আরে দূর, বউ ছাড়া বিছানা তোর ভাল লাগে? বুঝলাম না, হেনার মায়ের লগে তো কি এর কথা, হেনার কথা হইবো আমার লগে। তা, অনেকক্ষণ হয়ে গেছে, দেখি কি করে। হেনা, হেই।
হানিফ ভাই ওই মজার মজার খাওন খাইয়া ঘুম দিছে। আপনি এত চিন্তা করেন না তো, চাচা এত চিন্তা করেন না তো।
বিয়াই, বিমান নাকি হাওয়ায় চলে, আমার হানিফের তো একটুতেই ঠান্ডা লেগে যায়, ওর আবার ঠান্ডা লেগে যায় না তো?
না বিয়াই, বিমানের দরজা জানলা সেগুলো সব আটকে না থাকে, যাই বাবাজি ঠান্ডা লাগবো না। আর বিমান উঠলে মনে হবে যে সে ঘরের মধ্যেই রয়েছে, এতক্ষণ মনে হয় বাবাজি পৌঁছাই গেছে।
কি কইতেছ আব্বা? পৌঁছাই গেছে? কিন্তু আব্বা, তোমার জামাই তো আমার এখন পর্যন্ত একটা ফোনও দিল না। দিছিলেন আমার একটু কম তো। তাহলে জিজ্ঞেস করেন কেন রাতের বেলা তার উঠানে ঘুমাইতে মন চাইতেছে?
আবার কি হয়েছে রে হানিফ? তুই কেন ঘর ছাড়া এই উঠানে শুয়ে রইছস?
সে আমার কি বলছে তুমি শোনো নাই? সে আমার বলছে আমি নাকি এখন থেকে তার সাথে ঘুমাইতে পারবো না। আমি পুরুষ মানুষ না? আমাকে লাজ লজ্জা নাই, ঘিন নাই? আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওর লগে আর ঘুমাবো না। ওই ঘরে ঘুমাবো, আমি বাইরে ঘুমাবো।
ওরে বাবা রে, ওটা তো আমি রাগের মাথায় কইছি। আমি কি তোমার সত্যি সত্যি কইছি আমি তোমার লগে ঘুমাবো না?
তুমি যত কথাই কও, যেই কথাই কও, কথাগুলো আমার মাইন্ডে লাগছে। যাও ঘরে গিয়ে ঘুমাবো, এনে ঘুমাবো।
আম্মা, আপনি আমার মাফ করে দেন, আমি না পারতাছি না।
এই, তোমার আর পুরান কাপড় ধোয়ার লাগবে না, এদিকে আসো।
ওরে আল্লাহ, তোমার কাছে এত শাড়ি কাপড় কেন? তুমি কি শাড়ির ব্যবসা শুরু করছো?
না না, শাড়ি কাপড়ের ব্যবসা দিব কেন? আমি চায়ের দোকানদারি ঠিক আছে।
কি কও?
কয়দিন আগে তুমি, শ্বশুর আব্বা, আমার আম্মা মিলে আমার সারপ্রাইজ দিছিলা, আমিও তোমার সারপ্রাইজ দিতে আইছি।
কি সারপ্রাইজ?
তুমি যেটা চাইছিলা আমি সেটাই করতেছি, সেটাই হইতাছে।
দেখো, এত ভনিতা করো না। আমি কি চাইছিলাম, কি হইতাছে?
তুমি চাইছিলা না আমি বিদেশ চলে যাই? আমি তোমার অনেক ভালোবাসছি, ভালোবাসার কারণে বিদেশ যাইতেও পারিনি, এয়ারপোর্ট থেকে তোমার কাছে চলে আসছি। আমি জানি তুমি অনেক মন খারাপ করছিলা, আমি বিদেশ যাইতে পারলে তুমি অনেক খুশি হইতা।
থাকতে পারো। আমি গাছতলায় থাকতে পারো।
ব্যবস্থা করে ফেলাইছি।
আর যদি তোমার ভালোবাসা আমার লগে না থাকে, তোমার ছায়া আমার মাথার উপর না থাকে, আমি থাকতে পারব না। আমার আব্বা তোমার কাছ থেকে যে টাকাগুলো পাইবো, দরকার হয় আমি আমার শরীরের সমস্ত রক্ত বিক্রি করে আমার আব্বার টাকা দিয়ে দিব। তারপর আমি তোমার আমার কাছ থেকে দূরে যেতে দিব না। তুমি আমার কাছেই থাকবা, আমার কাছে থাকবা।